আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি আছি মোহাম্মদ আনাস আলী, আর আজকে কথা বলবো আমি Adverb নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি Adverb নিয়ে। আমরা এখানে চারটা ডব্লিউএইচ ওয়ার্ড লিখে রাখছি, when, where, why, how. যদি Adverb বের করতে চাই প্রিয় শিক্ষার্থী কোনো সেন্টেন্স থেকে, তাহলে অবশ্যই আমাদেরকে এই চারটে ডাব্লিউএইচ ওয়ার্ড ইউজ করতে হবে। অর্থাৎ হোয়েন কোথায়, ওই ক্ষেত্রে আমরা Adverb অফ টাইম ইউজ করব বা টাইম পাবো। প্রিয় শিক্ষার্থী, তারপর দেখতে পাচ্ছি হোয়ার মানে কোথায়, তখন হোয়ারতে প্রশ্ন করে যেটা পাবো সেটা হচ্ছে Adveb অফ প্লেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি আছি মোহাম্মদ আনাস আলী, আর আজকে কথা বলবো আমি চমৎকার একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে Adverb. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারটি ডব্লিউএইচ ওয়ার্ড লেখা আছে, অর্থাৎ when, where, why, how. প্রিয় শিক্ষার্থী, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হয় মানে কেন, হাউ মানে কিভাবে। যদি কোনো শিক্ষার্থী কোনো সেন্টেন্স থেকে Adverb খুঁজতে চায়, তাহলে অবশ্যই এই চারটি ডব্লিউএইচ ওয়ার্ড ইউজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলছি, যদি কোনো শিক্ষার্থী কোনো সেন্টেন্স থেকে কোনো Adverb খুঁজতে চায়, তাহলে অবশ্যই তাকে এই চারটি ডব্লিউএইচ ওয়ার্ড ইউজ করতে হবে, অর্থাৎ when, where, হয় এবং হাউ। প্রিয় শিক্ষার্থী, আমরা সাধারণত হোয়েন দিয়ে Adverb অফ টাইম বের করে থাকি। আমরা হোয়েন দিয়ে Adverb অফ টাইম বের করে থাকি। যেমন গতকাল আমার চাচা ঢাকা থেকে এসেছে, তাহলে কখন এসেছে, তার Adverb অফ টাইম। প্রিয় শিক্ষার্থী, হোয়ার দিয়ে আমরা সাধারণত Adverb অফ প্লেস বের করে থাকি, Adverb অফ প্লেস। এই যে অ্যাডভার্বের যে অ্যাডভার্বের যে আট নয়টা প্রকার আছে, তার মধ্যে হচ্ছে এখান থেকে আমরা হোয়েন দিয়ে বের করবো Adverb অফ টাইম বের করবো প্রিয় শিক্ষার্থী, অর্থাৎ সময়। আর হোয়ার দিয়ে যেটা ইউজ বের করবো সেটা হচ্ছে Adverb অফ প্লেস, অর্থাৎ জায়গা বের করবো। সে লন্ডন থেকে এসেছে, আমার চাচা লন্ডন থেকে এসেছে, কোথা থেকে এসেছে, তাহলে এই যে হোয়ার দিয়ে ইউজ করবো আমরা Adverb প্লেস। প্রিয় শিক্ষার্থী, আমরা হয় দিয়ে যেটা পাবো সেটা হচ্ছে adverb of reason, adverb of reason অর্থাৎ কারণ। কেন, কেন আমরা বিদ্যালয়ে যাই, কেন তুমি বাজারে গিয়েছিলে, ঠিক এভাবে আমরা Adverb অফ রিজন পাবো হয় দিয়ে প্রশ্ন করে। হাউ দিয়ে পাবো আমরা adverb of manner, adverb of manner. সে কিভাবে কথা বলে, সে কিভাবে হাসে, সে কিভাবে উপস্থাপন করে, সে কিভাবে ক্লাস নেই। তাহলে আমরা যখন এই হাউ দিয়ে প্রশ্ন করব তখন প্রিয় শিক্ষার্থী সেটা পাবো হচ্ছে adverb of manner, adverb of manner. R Adverb of ম্যানারটা সাধারণত ভার্ব এর ধরন বোঝায়। একটা ভার্ব, একটা ক্রিয়ার যে কাজ হচ্ছে, কাজটা ঠিক কিভাবে হচ্ছে। সে হাঁটে, কিভাবে হাঁটে? অহংকার বশত সে গোল্লা চেড়ে হাঁটে না ভালোভাবে হাঁটে? সে কথা বলে, রুক্ষভাবে কথা বলে নাকি ভদ্রভাবে কথা বলে? ঠিক এইভাবে যখন আমরা কীভাবে দিয়ে প্রশ্ন করব বা হাউ দিয়ে প্রশ্ন করব, তখন সেটা পাবো হচ্ছে আমরা Adveb অফ ম্যানার। R Adveb of manner দ্বারা সাধারণত ভার্বের ধরন বোঝাই। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের Adverb বের করার সহজ টেকনিক। অর্থাৎ আমরা Adverb যখন বের করবো, হোয়েন দিয়ে বের করবো Adveb অফ টাইম এবং হোয়ার দিয়ে বের করবো Adveb অফ প্লেস। আবার আরেকটা ইউজ হয় হোয়ার ডট ডট ফ্রম, অর্থাৎ হোয়ার ফ্রম, এই হোয়ার ফ্রমটা যখন ফ্রমটা লাস্টে ইউজ করবো সেটাকে বলা হয় ডিটাচ প্রিপোজিশন। যেমন ফর এক্সাম্পল বলতে পারি যে where has he come from, সে কোথা থেকে এসেছে, where has he come from. Why দিয়ে আমরা বের করবো Adveb অফ রিজন, অথবা হাউ দিয়ে বের করবো adverb of manner, adverb of manner. প্রিয় শিক্ষার্থী, আমাদের এখানে একটা এক্সাম্পল লিখে রেখেছি যে we go to school to gain knowledge on foot. We go to school, এখানে দেখতে পাচ্ছি আমরা প্রিয় শিক্ষার্থী চমৎকার একটা এক্সাম্পল। এখানে কয়েকটা বিষয় আছে যে we go to school to gain knowledge on foot, যে আমরা পায়ে হেঁটে পায়ে হেঁটে জ্ঞান অর্জন করতে বা জ্ঞান অর্জন করার জন্য বা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে বিদ্যালয়ে যাই। প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলছি যে আমরা পায়ে হেঁটে জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে বিদ্যালয়ে বা কলেজে বা ইউনিভার্সিটিতে যাই। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে কোথায় যাই বা তোমরা কোথায় যাও, বিদ্যালয়। তাহলে হচ্ছে বিদ্যালয়টা হচ্ছে Adveb অফ প্লেস, যেহেতু হয় প্রশ্ন করেছি। এবং টু গেইন নলেজ, কেন যাও, হয়, তাহলে Adveb অফ রিজন। কীভাবে যাও, বাসে চড়ে, রিক্সায় চড়ে, নাকি ট্যাক্সিতে চড়ে, নাকি পায়ে হেঁটে? পায়ে হেঁটে, তাহলে Adveb অফ ম্যানার। আবার কখন যাই আমরা, এভরিডে, এভরিডে, তাহলে আমরা পাবো প্রিয় শিক্ষার্থী যে Adveb অফ টাইম। অর্থাৎ এই সেন্টেন্সের মধ্যে আমাদের চার ধরনের Adveb আছে, Adveb অফ প্লেস আছে, Adveb অফ রিজন আছে, Adveb অফ ম্যানার আছে, আবার Adveb অফ টাইম আছে। প্রিয় শিক্ষার্থী, যদি কোনো শিক্ষার্থী ডব্লিউএইচ কোশ্চেন করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই এই চারটি ডব্লিউএইচ ওয়ার্ড তাকে মাথায় রাখতেই হবে যে ব্যবহারটা কি। ফর এক্সাম্পল, যদি আমরা এখানে চারটা ডব্লিউএইচ কোশ্চেন করতে চাই, এই সেন্টেন্সে আমরা চারটা ডব্লিউএইচ কোশ্চেন করতে পারবো খুব সুন্দর সুন্দর। যেমন যদি আমরা প্লেসটাকে প্রশ্ন করি যে তোমরা কোথায় যাও, তাহলে প্রশ্ন প্রিয় শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি এখানে তাহলে ইউজ করবো হোয়ার, প্রেজেন্ট টেন্স আছে, তাহলে হোয়ার do you go. আমরা জানি যে ফার্স্ট পার্সন পরিবর্তন হয় সেকেন্ড পার্সনে যদি ইউনিভার্সাল না বোঝাই, তাহলে where do you go to gain knowledge, to gain knowledge, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রে আমাদের স্কুলটা বাদ দিয়ে, টু স্কুলটা বাদ দিয়ে বাকি অংশটা বসবে। তাহলে why do you go to gain knowledge on foot, on foot everyday, on foot every day, অর্থাৎ পায়ে হেঁটে প্রতিদিন তোমরা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে বা জ্ঞান অর্জন করার জন্য কোথায় যাও? উত্তরটা হচ্ছে স্কুলে যাই। প্রিয় শিক্ষার্থী, আমরা আর একটা ডব্লিউএইচ করতে পারি ঠিক এই জায়গাতে টু গেইন নলেজ, অর্থাৎ Adveb রিজনকে দিয়ে প্রশ্ন করতে পারি ঠিক একই যে why, why do you go to school, why do you go to sorry why do you go to school, আমরা জাস্ট এবার টু গেইন নলেজটাকে বাদ দিব, যে বাকি অংশ বসাবো on foot, on foot every day, every day. তাহলে কী দাঁড়ালো প্রিয় শিক্ষার্থী, যে why do you go to school on foot every day, কেন তোমরা প্রতিদিন পায়ে হেঁটে বিদ্যালয়ে যাও? উত্তরটা হচ্ছে জ্ঞান অর্জন করার জন্য বা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটা চমৎকার ডব্লিউএইচ করতে পারি, অর্থাৎ ওয়ান ফুটকে আমরা প্রশ্ন করতে পারি, ওয়ান ফুটকে প্রশ্ন করতে পারি কিভাবে যাও। তাহলে প্রশ্ন করবো আমরা হাউ দিয়ে, প্রশ্ন করবো আমরা হাউ দিয়ে প্রশ্ন করবো প্রিয় শিক্ষার্থী এখানে যে how, how do you go to school, how do you go to school to gain knowledge, to gain knowledge. প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি এখানে এভরিডেটা মিশে গেছে, তাহলে এভরিডে, এভরি ডে, অর্থাৎ অর্থাৎ কিভাবে কিভাবে তোমরা জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে প্রতিদিন বিদ্যালয়ে যাও? উত্তরটা হচ্ছে ওয়ান ফুট, উত্তরটা হচ্ছে ওয়ান ফুট। প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলছি, এখানে আমাদের এভরিডেটা পরে লিখছিলাম, মুছে গেছে। আমি যদি হচ্ছে Adveb টাইমকে প্রশ্ন করি তাহলে আমরা প্রশ্ন করবো কাকে প্রিয় শিক্ষার্থী? এভরিডেকে প্রশ্ন করব, অর্থাৎ এভরিডেকে প্রশ্ন করব হোয়েন দিয়ে। তাহলে অ্যান্সারটা কেমন হয়? When, when do you go to school to gain knowledge, to gain knowledge, আমি এখানে লিখছি to gain knowledge on foot, on foot. প্রিয় শিক্ষার্থী, তাহলে why do you go to school to gain knowledge on foot? কেন, sorry, when when do you go to school to gain knowledge on foot? তুমি কখন পায়ে হেঁটে পায়ে হেঁটে বিদ্যালয়ে জ্ঞান অর্জন করার জন্য যাও, কখন যাও? তার উত্তরটা হচ্ছে এভরিডে। উত্তরটা হচ্ছে এভরিডে। এই ছিল আমাদের চারটি ডব্লিউএইচ ওয়ার্ড, অর্থাৎ অ্যাডভার্বের ব্যবহার এবং adverb of time, adverb of place, adverb of manner এবং Adveb অফ রিজন কীভাবে বের করবো আজকের ক্লাসে ডিটেলস দেখলাম। এমন কোনো শ্রেণী নাই, এমন কোনো শ্রেণী নাই যে শ্রেণীতে ডব্লিউএইচ কোশ্চেন এইভাবে প্রশ্ন হয় না, অর্থাৎ এই চারটি ডব্লিউএইচ এর মধ্যে দুটি থাকবেই। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের আজকের Adveb চেনার বা adverb time, place, manner, reason চেনার সহজ টেকনিক। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।